গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমেই বলবো যে আমরা নোটিফিকেশানটি নিয়ে আলোচনা করছি, অর্থাৎ নোটিফিকেশান আসতে কি কি বাধা আছে বা এই বাধাগুলো সত্যিই কি বাধা না আমরা নিজেরা চিন্তা ভাবনা করছি বা নেগেটিভ সেন্স থেকে নিয়ে আসছি বাধাগুলো, সেটা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। অবশ্যই তোমরা সঙ্গে থাকবে প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত। আর আবারও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে অবশ্যই জানিও। আর খুব প্রয়োজন হলে অবশ্যই ফোন করতে পারো, অসুবিধার কোনো কারণ নেই, ফোন করলেও আমার কোনো সমস্যা নেই, তবে একটা নির্দিষ্ট টাইমে করবে। তো চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এখন আলোচনার বিষয় হচ্ছে Interview নোটিফিকেশান দু হাজার চব্বিশ। আমরা সকলেই অবগত যে দু হাজার বাইশ সালে এক্সাম হয়েছে, আজকে প্রায় চব্বিশ সালের শেষের দিকে চলে এসেছে। আমরা একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাইনি, অনেকেই চিন্তাতে আছো। তো রিক্রুটমেন্ট নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা, সেটা আমি আগের ভিডিওতেই বলেছি। এবার অনেকেই বলছো না দাদা রিক্রুটমেন্ট নোটিফিকেশান এই মুহূর্তে আসবে না, বা তিন চারটে কারণ দেখিয়েছো। আমি সেই তিন চারটে কারণ নিয়ে আলোচনা করব। এক নম্বর কারণ দেখিয়েছো যে বাইশ চব্বিশ যে ডিএলএড সেশন, তারাও টেট দিয়েছিল, তারা টেট পাস করে আছে, তাদের ডিএলএড এখনও কমপ্লিট হয়নি, অতএব বাইশ চব্বিশ সেশনের জন্য পর্ষদ নোটিফিকেশান দেবে না। মানে যেহেতু এর আগে একবার কুড়ি বাইশ নিয়ে ফেসে আছে পর্ষদ, তো সেক্ষেত্রে এই বাইশ চব্বিশ কমপ্লিট না হওয়া পর্যন্ত নোটিফিকেশান দেবে না। এটা নিয়ে অবশ্যই আলোচনা করছি। দুই নম্বর আছে যে সরকারের সদিচ্ছা, সরকারের সদিচ্ছা এই মুহূর্তে নেই, তো সরকারের সদিচ্ছা আছে কি নেই সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং তিন নম্বর আলোচনা হচ্ছে ওবিসি। ওবিসি একটা মামলা চলছে, তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে। এই ওবিসিটা মামলাটা না মিটলে সেখানেও নিয়োগ প্রক্রিয়া করা সম্ভব নয়। এই তিনটে কারণ তোমরা দেখাচ্ছ, এই তিনটে কারণ ছাড়া কোনো কারণ কিন্তু সত্যিই নেই যেটা বাইশের নোটিফিকেশানকে আটকাতে পারে। তাহলে আমরা প্রথমে আলোচনা করব ওবিসি মামলাটা নিয়ে। সুপ্রিম কোর্টে ওবিসি মামলা চলছে, তোমরা সকলে জানো যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা চলছে ঠিকই। তোমাদের একটা পুরনো কথা মনে করিয়ে দিই, আজ থেকে দু বছর আগের কথা মনে করিয়ে দিই। আজ থেকে দু বছর আগে যখন দু হাজার সতেরোর ক্যান্ডিডেটরা Interview নোটিফিকেশান পায় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তো সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল। কি case? D El Ed versus B Ed case চলছিল। সেই কেসে জাজমেন্ট আসেনি, পর্ষদ কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেয় এবং তার শর্ত সাপেক্ষে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেয়। কি বলে সেই শর্তে? সেই শর্তে বলা হয় যে ডিএলএড ভার্সেস বিএডের যে মামলা সেটা সুপ্রিম কোর্টে চলছে, তো সেই মামলার যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্টের উপরে নির্ভর করছে বিএডদের ভবিষ্যৎ। বিএডরা Interview অংশগ্রহণ করছে করুক, Interview দিক, কোনো সমস্যা নেই। যদি সুপ্রিম কোর্টের জাজমেন্ট বিএডদের বিপক্ষে যায় সেক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়া হবে রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে।
দিয়ে নোটিফিকেশান দিয়ে দিয়েছিল। নোটিফিকেশান দিয়েছিল, আমরা পরবর্তীতে তার রেজাল্ট দেখতে পেয়েছি, বিএডরা বাদ গিয়েছে এবং বিএডরা Interview দেওয়ার পরেও তারা রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে ছিটকে গেছে। তাহলে তোমরা এবার বলো, এই ওবিসি মামলাটা কোনোভাবে আটকাতে পারে রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে? না, পারে না। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশানের সময় অবশ্যই শর্ত সাপেক্ষে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া হবে। বলা হবে যে ওবিসি যে মামলাটা চলছে, এই ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একটা শর্ত, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দেবে ওবিসির জন্য, সেই জাজমেন্ট ওবিসিদের মেনে নিতে হবে। অর্থাৎ ওবিসি যদি ইনক্লুড হয় ইনক্লুড হলো, ওবিসি যদি বাদ যায় তাহলে বাদ যাবে, সেটা পরের বিষয়। ওবিসি কী হবে না হবে আমরা নেক্সট ভিডিওতে বলবো। তাহলে ওবিসি মামলা নিয়ে কোনো সমস্যা নেই রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসতে তোমাদের মধ্যে আশা করি পরিষ্কার। দুই নম্বর, আমরা বাইশ চব্বিশ ডিএলএড সেশন আমরা জানি টেট দিয়েছিল, অনেকেই পাশ করে আছে। এই বাইশ চব্বিশ সেশনকে এখন কি করা যায়? তারা তো ইনক্লুড না হলে আবার কেস করবে, আবার যদি ইনক্লুড করানো হয় তাহলে আবার তোমরা কেস করবে। তো যাই হোক, বাইশ চব্বিশ নিয়ে পর্ষদ ফাঁসতে চায় না, তাহলে নোটিফিকেশানকে আসবে না। দেখো, বাইশ চব্বিশকে ইনক্লুড করেও নোটিফিকেশান দেওয়া যায় কিভাবে? প্রথমেই বলি, দুটো দুটো যুক্তি তোমাদের আমি দেখাবো। সেখানে হচ্ছে একটা যুক্তি হচ্ছে বাইশ চব্বিশকে ধরো এক্সাম নিল না, বাইশ চব্বিশের আগে স্ট্যাটাসটা বলি, বাইশ চব্বিশের সমস্ত এক্সাম হয়ে গেছে, রিটেন হয়ে গেছে, ইন্টারনাল এক্সাম হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে এক্সটার্নাল এক্সাম, সেটা পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে এবং রেজাল্ট পুজোর পরে বেরোবে। এটুকু এটুকু শুনে রাখো। এইবারে দেখি দুটো কারণ বাইশ চব্বিশকে ইনক্লুড করা যেতে পারে। ধরে নাও নোটিফিকেশানটা পুজোর আগে অর্থাৎ আটই অক্টোবরের আগে আসা আসার সম্ভাবনা আছে, আটই অক্টোবরের মধ্যে চলে আসলো, সেক্ষেত্রে তো বাইশ চব্বিশ কমপ্লিট হচ্ছে না, তাহলে নোটিফিকেশান তো বাইশ চব্বিশকে ইনক্লুড করাতে পারবে না। দেখো পারবে, দুটো শর্তে পারবে। একটা বললাম শর্ত সাপেক্ষে যে কুড়ি বাইশের যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, কুড়ি বাইশ আর বাইশ চব্বিশের ম্যাটারটা একই রকম। যদি কুড়ি বাইশ মামলা সুপ্রিম কোর্টে কুড়ি বাইশটা হেরে যায়, অর্থাৎ কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ হেরে যায়, সেক্ষেত্রে বাইশ চব্বিশদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, এটাও হতে পারে। এইভাবে নোটিফিকেশান দেওয়া যেতে পারে। এবং কুড়ি বাইশ যদি ওইদিকে ইনক্লুড হয়, এখানে বাইশ চব্বিশ ইনক্লুড হয়ে যাবে, এটা হতে পারে। কিন্তু এটা হওয়ার সম্ভাবনা থেকে আরও একটা সহজ এবং সহজ সমাধান আছে, সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে ধরো পুজোর আগে নোটিফিকেশান দিল, ফর্ম ফিল আপ শুরু হবে পুজোর পরে, এক মাস টাইম পেয়ে গেল, পুজোর আগে ইন্টারনাল এক্সাম সরি এক্সটার্নাল এক্সামটা হয়ে গেল বাইশ চব্বিশের, তাহলে পুজোর পরে রেজাল্ট পাবলিশ করলো, তারপরে ফর্ম ফিল আপ শুরু হলো, তাহলে বাইশ চব্বিশের ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করতে পারছে। ফর্ম ফিল আপের আগে পর্যন্ত যদি তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে, মানে অর্থাৎ টু ইয়ার ডিএলএড এবং টেট পাস সার্টিফিকেট তোমার কাছে যদি থাকে, তবেই তুমি রিক্রুটমেন্টের জন্য যোগ্য। তাহলে তুমি যদি ফর্ম ফিল আপ করতেই পারো, তাহলে তুমি আগামী দিনে রিক্রুটমেন্ট অংশগ্রহণ করলে তোমার তো কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছো? এইরকম কিন্তু একটা হওয়ার চান্স আছে। তোমরা যেটা বলছিলে যে বাইশ চব্বিশের এখনও ফাইনাল এক্সাম হলো না, বাইশ চব্বিশের সমস্ত এক্সাম হয়ে গেছে, শুধুমাত্র এক্সটার্নাল এক্সাম আছে। এই যে দুটো পদ্ধতি বললাম, এই দুটো পদ্ধতির মাধ্যমে খুবই সক্রিয়ভাবে একদম সুন্দরভাবে মনে করলে পর্ষদ নোটিফিকেশান দিতে পারে।
আরেকটা কারণ বললাম, সেটা হচ্ছে ওবিসি। ওবিসি কারণটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, ওবিসি নিয়েও কোনো সমস্যা নেই। আর একটা সমস্যা তোমরা বলছো, সেটা হচ্ছে পর্ষদের সদিচ্ছার অভাব বা সরকারের সদিচ্ছার অভাব। এই মুহূর্তে পর্ষদ বা সরকারের সদিচ্ছার অভাব এটা বলাটা সত্যি বোকামি করা হবে, কারণ সরকার প্রচুর প্রেশারে আছে। তোমরা দেখেছো আরজিকর কাণ্ড নিয়ে সরকার প্রেশারে আছে, জনগণ যেভাবে নবান্নমুখী হয়েছে এবং সরকারের বিরোধিতা শুরু করেছে, সরকারকে ফ্রন্ট ফুটে আসতে হলে নিয়োগ ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই, কারণ সরকার প্রকল্প দিয়ে দিয়ে প্রকল্প ব্যর্থ হয়ে আসতে আস্তে আস্তে এখন সরকারকে শিক্ষার দিকে, স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিতে হবে। অতএব শিক্ষার দিকে লক্ষ্য দিতে হলে প্রথমেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করতে হবে, কারণ আমরা জানি এসএলএসটি হয়নি আজ ন বছর। আমরা সদ্য দেখলাম দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি প্যানেলটা এই মাত্র প্রকাশ হয়েছে, মানে দু একদিন হলো আপার প্রাইমারি প্যানেলটা প্রকাশ হয়েছে এবং সেখানে কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছিল, এখন স্কুলে যোগদান করবে শিক্ষকরা। এখানে একটুখানি হলেও স্বস্তি ফিরেছে রাজ্য সরকারের। এইবারে যদি প্রাইমারিতে একটা হিউজ সংখ্যক রিক্রুটমেন্ট পঁচিশ থেকে কুড়ি হাজার আর কুড়ি থেকে পঁচিশ হাজার রিক্রুটমেন্ট করে, সেক্ষেত্রে পর্ষদ কিন্তু আবারও ফ্রন্ট ফুটে চলে আসবে। তখন তারা কিন্তু আগামী দিনগুলোতে আবারও নিজের জায়গায় স্ট্যান্ড করবে। তো ওই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যে কারণগুলো দেখেছো সেই কারণগুলো খুব একটা ভিত্তি আছে বলে আমার চ্যানেল বা আমি মনে করি না। এবার তোমাদের মধ্যে তো অবশ্যই এই নিয়েও সমালোচনা শুরু করবে, নেগেটিভ কমেন্ট করবে। যারা নেগেটিভ কমেন্ট করো তারা কমেন্টগুলো আমাকে সরাসরি ফোনে জানাও বা কমেন্টগুলো আমার আর হোয়াটসঅ্যাপে করো পার্সোনালি। কেন বলতো, তোমরা নেগেটিভ কমেন্ট করলে যারা পজিটিভ ছেলে, যাদের অনেকে ডিপ্রেশন করছে, তারা আরও ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো এই জন্য আমারও খারাপ লাগে। তোমরা আমাকে নেগেটিভ কমেন্ট করলে আমি কিচ্ছু মনে করি না, আমার ডিপ্রেশন আসে না, কারণ নেগেটিভ কমেন্ট তারা করে, তারা প্রচুর ডিপ্রেশন আছে, সমস্যায় আছে। হ্যাঁ, তারাও চায় না যে এরকম কিছু হোক, তারাও চায় যে নিয়োগ প্রক্রিয়া শুরু হোক, ঠিক আছে, কিন্তু তাদের মন মানে না, তাই আমাদের হয়তো নেগেটিভ কমেন্ট করে। আবার অনেকে হয়তো আমাকে পছন্দ করো না, তারা করতে পারো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.